মরক্কোতে গাড়ি দুর্ঘটনায় দাঁত হারানো এক ব্যক্তি ব্রিটেনে এসে দুর্ঘটনার শিকার হয়েছেন এমন দাবি তুলে বিপুল পরিমাণ ইন্স্যুরেন্স দাবি করেন। তবে পরবর্তীতে তার যে জালিয়াতি সেটা ধরা পড়ে যায়। খবরে বলা হয়েছে, সাউথ লন্ডনে এক ব্যক্তি 2018 সালে গাড়ি চালানোর সময় দুর্ঘটনার শিকার হওয়ার কথা জানিয়ে ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে মোটা অঙ্কের অর্থ দাবি করেন। কিন্তু তদন্তে জানা যায়, ওই ব্যক্তি ব্রিটেনে কোনো ধরনের দুর্ঘটনারই শিকার না হয়ে শুধুমাত্র টাকা হাতিয়ে নেওয়ার জন্য দুর্ঘটনার মিথ্যা একটি নাটক সাজান। দীর্ঘদিন তদন্তের পর জালিয়াতির বিষয়টি প্রমাণ হয়। অভিযুক্ত ড্রাইভার 44 বছর বয়সী মোহাম্মদ রিউজ দাবি করেন যে দুর্ঘটনার ফলে তিনি অজ্ঞান হয়ে পড়েন এবং তার দুটি দাঁত ভেঙে যায়। কিন্তু একটি বাসের ভিডিও ফুটেজে দেখা যায় মোহাম্মদ রিউজের এই দাবি ছিল সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনায় ক্রয়ডন কাউন্টি আদালত রিউজকে তার মিথ্যা দাবির জন্য 25,000 পাউন্ড জরিমানা প্রদানের নির্দেশ দেয়। জানা গেছে, রিউজ 2018 সালের মে মাসে একটি সংঘর্ষে একাধিক আঘাতের রিপোর্ট করে 17,000 পাউন্ড মূল্যের একটি জাল ইন্স্যুরেন্স দাবি করেন। অথচ ভিডিও ফুটেজে দুর্ঘটনার সময় তার গাড়িটি স্থির দেখা যায় এবং তিনি মাথায় কোনো আঘাত পাননি। আদালতে জাস্টিস বিশপ পরস্পর বিরোধী বিবরণ উল্লেখ করেন এবং দাঁতে আঘাতের রিপোর্টকে পুরোপুরি মিথ্যা বলে চিহ্নিত করেন। মেডিকেল রেকর্ডে দেখা গেছে যে এই ঘটনা কয়েক সপ্তাহ আগে মরক্কোতে ঘটেছিল। অর্থাৎ মরক্কোতে দুর্ঘটনার শিকার হয়ে দাঁত হারানো রিউজ যুক্তরাজ্যের দুর্ঘটনা হিসেবে চালিয়ে দিয়ে এই ইন্স্যুরেন্স দাবি করার চেষ্টা করেন। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে অভিযুক্ত রিউজ মিথ্যা নাটকের বিষয়টি স্বীকার করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ডিটেকটিভ ইন্সপেক্টর এডওয়ার্ড ফ্রস্ট জানিয়েছেন যে রিউজের সলিসিটার তার জালিয়াতির বিষয়টি জানলেও ইন্স্যুরেন্সের দাবিতে অটল ছিলেন, কিন্তু দীর্ঘদিনের তদন্তে এটা স্পষ্ট যে রিউজ মিথ্যা দাবি করে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন। অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত তাকে 25,000 পাউন্ড জরিমানা করেছে। Asma Masum, Runner TV, London.